কিছু মানুষকে আমরা কোনো দিন আমাদের সাথে করা কিছু কাজের জন্য ক্ষমা করতে পারবো না যতবার ক্ষমা করার চেষ্টা ততবার মনে পড়বে আমরা তাদের জন্য কতটা রাস্তা হাঁটার পরেও কপালে জুটেছিল কেবল অযত্ন মনে পড়বে কিভাবে আমরা প্রত্যেকবার তাদের পাশে থাকার পরেও মুখের উপর বন্ধ হয়েছিল দরজা মনে পড়বে সীমাহীন ভালোবাসার পথে দেখি কাপের চোখ ফেঁসে গিয়েছিল অঝরে মনে পড়বে দুর্ব্যবহার নির্দয়তা ছলনা বিশ্বাসঘাতকতা মনে পড়বে যার হাত ধরে আমরা নিজেদেরকে একটু একটু করে গড়ে তুলতে চেয়েছিলাম সেই হাতে আমাদের টুকরো টুকরো হয়ে যাওয়ার কথা আর এভাবেই বহু চেষ্টের পরেও আমরা তাদের করতে পার কোনো দিনও না